নমস্কার, আমি দীপঙ্কর, তোমরা দেখছো আমার চ্যানেল ইজি আর্ট। তো আজকে আমি আলোচনা করব যে গভর্নমেন্ট আর্ট কলেজে এন্ট্রান্স এক্সাম তো এগিয়ে এসেছে, সামনে এক্সাম। তো এক্সামের সম্পূর্ণ ফর্ম ফিল আপ অনলাইনে হবে। আর যদিও এখন পর্যন্ত কোনো নোটিফিকেশান কলেজ থেকে দেওয়া হয়নি, ওয়েবসাইটে গেলে কিন্তু ইউটিউবটা অন হয়ে যাচ্ছে ওয়েবসাইটে ঢুকলে, তো যার ফলে বোঝা যাচ্ছে এখন পর্যন্ত কোনো নোটিফিকেশান কিন্তু দেয়নি। কলেজেও কোনো রকমভাবে আমিও জানতে পারিনি কবে ফর্ম ফিল আপটা শুরু হবে। যখনই ফর্ম ফিল আপ শুরু হবে তখনই আমার চ্যানেলে কিন্তু আপলোড আমি দিয়ে দেবো। তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো। আর তোমরা অনেকেই এবছর নতুন এক্সাম দেবে ভাবছো আর্ট কলেজে, অনেকেই কিন্তু জানো আর্ট কলেজের বিষয়ে, আবার অনেকেই জানো না। তো তাদের বলি যে আমি এখন থেকে এন্ট্রান্স এক্সামের আগে পর্যন্ত একটি ক্লাস আমি রেখেছি, সেখানে তোমরা বিভিন্ন রকম সাহায্য আমার কাছ দিয়ে পেতে পারো, বিভিন্ন ইনফরমেশান ডিপার্টমেন্ট সম্বন্ধে, বিভিন্ন রকম টপিকে, এবং তোমাদের কাজ নিয়ে আমার সাথে আলোচনা করতে পারো, দেখাতে পারো। আবার কিছু জায়গায় ভুল হলে আমি সেগুলো কারেকশান করে দিতে পারি। তো বিভিন্ন রকম আলোচনার মাধ্যমে আমি এই কটা দিন আর কি ক্লাসটা তোমাদের রাখবো, সবাইকে পার্সোনালভাবে টেক্সট করে, তোমরা যদি ইন্টারেস্টেড হও তবেই। তো আমি সামান্য হাজার টাকার বিনিময়ে এই ক্লাসটা শুরু করছি তোমাদেরই উপকারের জন্য আর কি, কারণ অনেকেই আছো যারা কিন্তু একেবারেই জানো না আর্ট কলেজ সম্বন্ধে, তো তাদের জন্যই মূলত ভিডিওটা আমি আজকে করলাম। তো আমাকে অবশ্যই জানিও যারা ক্লাস করতে ইচ্ছুক, কাজ দেখাতে ইচ্ছুক, কাজ বিষয় নিয়ে আলোচনা করতে ইচ্ছুক, কারণ একেবারেই যারা জানো না তাদের জন্য বিশেষ করে বলছি। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে করে রাখো, কারণ প্রচুর ভিডিও আগামীতে আসতে চলেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।